বন্ধুরা, তোমার সবাই মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা চ্যানেল, চ্যানেলটির নাম হচ্ছে ফ্যাক্ট হাসানুর। এটা হচ্ছে ইন্ডিয়ার একটি চ্যানেল। সেই চ্যানেল হচ্ছে তারা নিয়মিতভাবে 25টা হচ্ছে এআই জাতীয় বিভিন্ন রকম হচ্ছে শর্ট ভিডিওগুলো আপলোড করে। তার চ্যানেলের মধ্যে কিন্তু 1.83 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। মাত্র কিন্তু তারা 25টা ভিডিও ছেড়ে 1.83 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। মানে এই সমস্ত ভিডিওগুলো খুব ভাইরাল টাইপের কন্টেন্ট, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু অডিয়েন্সরা কিন্তু খুব পছন্দ করছে। এবার আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই চ্যানেলে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে কীরকম ভিডিওগুলোকে আপলোড করা হচ্ছে।
दोस्तों, यह लड़का हर दिन इतनी कमाल कमाल के पेंटिंग को बनकर तैयार कर देते हैं, जिसे देखकर तो उसके सारे गांव वाले हैरान हो जाते हैं। लेकिन दोस्तों, आज यह लड़का अपने दोस्त के भेड़ बकरियों को डराने वाले होते हैं, क्योंकि जब भी इसके दोस्त भेड़।
তোমরা সবাই দেখে নিলে এই চ্যানেলে কীরকম ভিডিও আপলোড করা হচ্ছে। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু চাইনিজ টাইপের কিন্তু ভিডিও। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু তারা কী করেছে, বিভিন্ন রকম চাইনিজ অ্যাপ্লিকেশন বা youtube থেকে তারা এই সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করেছে। তারপর কী করেছে, এই সমস্ত ভিডিওগুলোতে তারা কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে ভালোভাবে তারা এডিট করেছে। তারা কিন্তু এই সমস্ত ভিডিওগুলোতে এআইয়ের সাহায্যে কিন্তু ভয়েস ওভারটা দিয়েছে। ভয়েস ওভারটা কিন্তু নিজস্ব নয়, এআই থেকে জেনারেট করে কিন্তু ভয়েস ওভারটা দেওয়া। এই সমস্ত ভয়েস ওভারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু শুনতে। আর এই সমস্ত ভিডিওগুলো তারা ভালোভাবে কিন্তু কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশন বা যে কোনো হচ্ছে এডিটিং সফটওয়্যারের সাহায্যে ভালোভাবে তারা এডিট করেছে, যার জন্য কিন্তু তাদের youtube চ্যানেলের মধ্যে কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসেনি। এবার তোমরা অনেকে বলে, দাদা এভাবে কি আমাদের চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাওয়া সম্ভব? হ্যাঁ বন্ধুরা, তোমাদের youtube চ্যানেলে কিন্তু মনিটাইজেশন অবশ্যই পাওয়া সম্ভব। এবার তোমরা অনেকে বলবে এই চ্যানেলে কি মনিটাইজেশন রয়েছে? হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে কিন্তু অবশ্যই মনিটাইজেশন রয়েছে। এবার আমি তোমাদের প্রমাণটি দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে মনিটাইজেশন রয়েছে কিনা। তোমরা সবাই দেখতে পাচ্ছ এই চ্যানেলে কিন্তু সুপার থ্যাঙ্কসের চিহ্ন রয়েছে। যে চ্যানেলে সুপার থ্যাঙ্কসের চিহ্ন থাকে সেই চ্যানেলে কিন্তু 100% কিন্তু মনিটাইজ থাকে, মানে সেই চ্যানেল কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে প্রচুর পরিমাণে টাকা কিন্তু youtube থেকে ইনকাম করে থাকে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে পপুলার ভিডিওগুলোতে কত পরিমাণে ভিউজ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পপুলার ভিডিওটাতে ভিউজ রয়েছে 37 মিলিয়ন, তারপর হচ্ছে 27 মিলিয়ন, 6.7 মিলিয়ন, তারপর হচ্ছে 2.8 মিলিয়ন। এক কথা তাদের ভিডিওগুলো মিলিয়নে মিলিয়নে কিন্তু হিট করেছে, মানে তাদের ভিডিওগুলোতে মিলিয়নে মিলিয়নে ভিউজ আসার মাধ্যমে প্রচুর পরিমাণে টাকা কিন্তু তারা youtube থেকে কিন্তু ইনকাম করে নিচ্ছে। তুমিও চাইলে এই সমস্ত ভিডিওগুলো তোমাদের youtube চ্যানেলের মধ্যে copy paste করে মাসে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে নিতে পারবে। এবং তোমাদের কী করতে হবে বলো তোমাদের, এই সমস্ত ভিডিওগুলো কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে ভালোভাবে কিন্তু তোমাদের এডিট করতে হবে, তাহলে কিন্তু তোমাদের youtube চ্যানেলের মধ্যে কখনো কিন্তু কপিরাইট ক্লেম বা স্ট্রাইক কিন্তু আসবে না। তোমরা এই সমস্ত ভিডিও ফুটেজগুলো কোথা থেকে পাবে, কীভাবে তোমরা কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে এই সমস্ত ভিডিওগুলোকে এডিট করবে, কীভাবে তোমরা এই সমস্ত ভিডিওতে ভালোভাবে তোমাদের ভয়েস বার্তা দিবে বা এআইয়ের সাহায্যে ভয়েস বার্তা দিবে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা সবাই মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটি চ্যানেল, এটি হচ্ছে সেই চাইনিজ ভাষার চ্যানেলটি, যে চ্যানেল থেকে কিন্তু কপি পেস্টের জন্য এই সমস্ত ভিডিওগুলো কিন্তু নেওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে ভিডিওগুলো রয়েছে। এখান থেকে মোটামুটি হচ্ছে 1300টা ভিডিও রয়েছে, মানে প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে। তোমাদের কিন্তু কন্টেন্টের কিন্তু কখনো কিন্তু অভাব হবে না। এবার আমি তোমাদের এখান থেকে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি।
তোমরা সবাই দেখে নিলে এই চ্যানেলে কিন্তু ওই জাতীয় ভিডিওগুলো রয়েছে, মানে এই চ্যানেল থেকে কিন্তু ওই চ্যানেলের জন্য কিন্তু কপি পেস্টের জন্য ভিডিওগুলোকে নেওয়া হচ্ছে। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধু, এই চ্যানেলটা থেকে কিন্তু তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করে নেবে। তোমাদের ফোনে যদি স্ন্যাপটিউব বা ভিডমিট যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সেই সমস্ত অ্যাপসের মাধ্যমে এই সমস্ত ভিডিওগুলোকে কিন্তু youtube থেকে কিন্তু এই চ্যানেলটি থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আর তোমাদের কারো কাছে যদি ভিডমিট বা স্ন্যাপটিউব যদি না থেকে থাকে তাহলে তোমরা কী করবে বলো তো বন্ধুরা, এই ভিডিওর কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে আমার কিন্তু Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কী করবে Telegram চ্যানেলে জয়েন হয়ে গিয়ে সেখানে ভিডমিটটা আমি দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের ফোনের মধ্যে ভিডমিট অ্যাপসটিকে কিন্তু ইনস্টল করে নেবে। তারপরে তোমরা কী করবে, এখানে youtube এ এসে এই চ্যানেল থেকে কিন্তু যে কোনো তোমাদের পছন্দ মতো ভিডিওগুলোকে ডাউনলোড করে নিতে পারবে। আর এই মেন চাইনিজ ভাষার চ্যানেলটি, মানে যে চ্যানেল থেকে তোমরা হচ্ছে কপি পেস্টের ভিডিওগুলো নেবে সেই চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে তোমরা ক্লিক করবে, করে তোমরা এই চ্যানেলের মধ্যে চলে যেতে পারবে। এবার যখন তোমাদের এই সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করা যখন ফোনের মধ্যে হয়ে যাবে তারপর তোমরা কী করবে বলো তো বন্ধুরা, তোমাদের ফোনে যদি ইনশোর অ্যাপ্লিকেশন থেকে থাকে সেখানে কিন্তু চলে আসবে। এবার আমরা ইনশোর অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, ভিডিওর এখানে ক্লিক করব, করে আমরা কী করবো, আমরা যে ভিডিওটাকে ডাউনলোড করলাম সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর আমরা টিচিং এখানে ক্লিক করে দেবো। এরপর আমরা নেক্সট এখানে ক্লিক করে দেবো। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করব, করে আমরা কী করবো, ক্যানভাসে এখানে চলে যাব। এখানে এসে আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, আমাদের এই ভিডিওটা শর্ট ভিডিও রেশিওতে করে নিতে হবে, মানে 9:16 রেশিওতে করতে হবে। এর জন্য আমরা কী করবো, 9:16 রেশিওর এখানে ক্লিক করব, করে আমরা টিচিং এখানে ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের যেটা ভিডিও রেশিওটা রয়েছে সেটা কিন্তু 9:16 রেশিওতে হয়ে গেছে, মানে শর্ট ভিডিও রেশিওতে। এরপরে আমি তোমাদের ভিডিওটাকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখতে পেলে এই ভিডিওতে কিন্তু কিছু পরিমাণে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে। এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলো যদি আমাদের youtube চ্যানেলের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু আমাদের youtube চ্যানেলের মধ্যে যে কোনো মুহূর্তে কিন্তু কপিরাইট ক্লেম কিন্তু চলে আসবে। এর ফলে কিন্তু আমাদের ভিডিওতে আর বেশি পরিমাণে কিন্তু ভিউজ আসবে না। এর জন্য আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো কিন্তু রিমুভ করতে হবে। এর জন্য আমরা কী করবো, ভিডিও লেয়ারের উপর ক্লিক করব, করে তোমরা কী করবে, এখানে তোমরা একটা অপশন পাবে ভলিউম বলে, এখানে তোমরা চলে যাবে। এই ভলিউমের এখানে এসে তোমরা কী করবে, ভলিউমটাকে 0 করে দেবে। এরপর আমরা টিচিং এখানে ক্লিক করে দেবো। এবার আমি তোমাদের ভিডিওটাকে প্লে করে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে কিনা। তোমরা সবাই শুনে নিলে এই ভিডিওতে কিন্তু কোনো রকম কিন্তু সাউন্ড ইফেক্টগুলো নেই, তাহলে কিন্তু আমাদের youtube চ্যানেলের মধ্যে কোনো রকম কিন্তু কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। এরপর তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই ভিডিওটাতে কিন্তু তোমাদের নিজস্ব কিন্তু ভয়েস বার দিতে হবে। তোমরা যদি এআই দিয়ে যদি ভয়েস বার দিতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের এআই ভয়েস বারের জন্য কিছু পরিমাণে কিন্তু টাকা লাগবে। এর জন্য তোমাদের কী করতে হবে, সবসময় নিজস্ব কিন্তু ভয়েস বারটাই দিবে তোমরা। ভয়েস বার দেওয়ার জন্য তোমরা কী করবে, ভিডিওটাকে 2-3 বার করে প্লে করে দেখে নিবে এই ভিডিওর জন্য কোন ভয়েস বারটা দেওয়া দরকার বা কোন ভয়েস বারটা ভালো, সে অনুযায়ী কিন্তু তোমাদের ভয়েস বারটাকে দিতে হবে। এবার আমি ভয়েস বার দেওয়ার জন্য কী করবো, ভিডিওর প্রথম দিকে চলে আসবো। এখানে এসে তোমরা একটা অপশন পাবে অডিও বলে, এখানে তোমরা চলে যাবে।
এখানে এসে তোমরা একটা অপশন পাবে রেকর্ড বলে, এই রেকর্ডে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওতে ভয়েস বার দেওয়া কিন্তু চালু হয়ে যাবে। এবার আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই ভিডিওতে হালকা করে ভয়েস বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। আরে ভাই এটা কোন লোক ভাই, ও ভাই জলের বালতি নিয়ে চলে আসছে, এটা রঙটাকে মিশাই দিবে নাকি ভাই? ও ভাই এটা রাস্তার মধ্যে পেন্ট নাকি? ও ভাই রাস্তাটা দারুণ লাগছিলো দেখতে, একদম নষ্ট করে দিল। তোমরা সবাই দেখে নিলে, এখন কিন্তু আমাদের ভিডিওতে ভয়েস বার দেওয়া কিন্তু কমপ্লিট। এবার আমি তোমাদের ভয়েস বারটিকে শুনিয়ে দিচ্ছি কেমন লাগছে ভয়েস বারটিকে শুনতে।
আরে ভাই এটা কোন লোক ভাই, ও ভাই জলের বালতি নিয়ে চলে আসছে, এটা রংটাকে মিশাই দিবে নাকি ভাই? ও ভাই এটা রাস্তার মধ্যে পেন্ট নাকি? ও ভাই রাস্তাটা দারুণ লাগ।
তোমরা সবাই দেখে নিলে, এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু একবারে কিন্তু রেডি। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওর মাধ্যমে তারা কী বোঝাতে আছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের ভয়েস বারটিকে দিতে হবে। আর আমার এই ভয়েস বারটি কিন্তু অত ভালো হয়নি, কারণ আমি এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য কিন্তু অতটা এক্সপার্ট নই। আমি এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার ভালোভাবে দিতে পারি না, সেজন্য কিন্তু ভয়েস ওভারটি অত ভালো হয়নি। তোমরা সবসময় কী করবে, ভিডিওটাকে 2-3 বার করে প্লে করে দেখে নেবে, এই ভিডিওর মাধ্যমে তারা কী বোঝাতে আছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের ভয়েস ওভারটিকে দিতে হবে। এরপর আমরা কী করবো, এখান থেকে টিক চিহ্ন এখানে ক্লিক করব। এরপর তোমরা কী করবে, ভিডিওর প্রথম দিকে চলে আসবে। এখানে এসে তোমরা একটা অপশন পাবে টেক্সট বলে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা কী করবো বলো তো বন্ধু, আমাদের যেটা youtube চ্যানেলের নামটা রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে দেবো। এর জন্য আমি কী করবো, টেক্সটে এখানে ক্লিক করব। এখান থেকে ধরুন আমার youtube চ্যানেলের নাম লিখছি স্বস্তিক ভ্লগ। এখান থেকে আমরা কী করবো, যে কোনো একটি কালার সিলেক্ট করে নেব। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের টেক্সটটি কিন্তু অ্যাডজাস্ট করে ভিডিওর উপর হালকা করে উপর দিকে আমরা বসিয়ে নেব। এই যে আমরা এইভাবে আমাদের চ্যানেলের নামটিকে বসিয়ে নিলাম। তারপর আমরা কী করবো বলো তো বন্ধু, এই টেক্সটটি কিন্তু গোটা ভিডিও অ্যাপ্লাই করে দেবো। এর জন্য টেক্সটটিকে টেনে আমরা লম্বা করে দেবো। তোমরা কী করবে বলো তো বন্ধু, এই টেক্সটটি কিন্তু গোটা ভিডিওর উপর অ্যাপ্লাই করে দেবো প্রথম থেকে শেষ অবধি। এরপর আমরা কী করবো, টিক চিহ্ন এখানে ক্লিক করব। তারপর তোমরা উপর দিকে একটা অপশান পাবে এক্সপোর্ট বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা অনেকগুলো অপশান দেখতে পাবে। তোমরা এখানে একটা অপশান পাবে রিসলিউশন বলে, এটা তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধু, 1080p রেখে দেবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওর কোয়ালিটিটা কিন্তু ভালো হবে। এরপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান পাবে ফ্রেম রেট বলে, এখানে তোমরা এটাকে কী করবে বলো তো বন্ধু, 60 FPS কিন্তু করে দেবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ভিডিও যেটা রিসলিউশনটা রয়েছে সেটা কিন্তু 1080p হয়ে গেছে। তারপর ফ্রেম রেট যেটা রয়েছে সেটা কিন্তু 60 FPS হয়ে গেছে। এখন কিন্তু আমাদের শর্ট ভিডিওর কোয়ালিটিটা কিন্তু ভালো হয়ে গেছে। এর ফলে কী হবে বলো তো বন্ধুরা, আমাদের শর্ট ভিডিওটা অডিয়েন্সরা যখন দেখবে আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো হয়, তাই যদি ভিডিওটা ভালো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের youtube চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে আমাদের কিন্তু শর্ট চ্যানেলের মধ্যে খুব দ্রুত কিন্তু 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব আর হচ্ছে 10 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করে আমাদের youtube চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন করতে পারবো। এরপর তোমরা কী করবে, এক্সপোর্টে এখানে ক্লিক করে দেবে।
এখন কিন্তু আমাদের এই ভিডিওটা ফোনের গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু সেভ হতে কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা? তোমরা সবাই দেখে নিলে তোমরা এই সমস্ত ভিডিওগুলো কীভাবে copy paste করবে, কোথা থেকে এই সমস্ত ভিডিওগুলোকে পাবে, কীভাবে তোমরা কাইনমাস্টার বা ইনশো অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই সমস্ত ভিডিওগুলোকে এডিট করবে, কীভাবে তোমরা নিজস্ব ভয়েস বার দিবে, সমস্ত কিছুটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আর তোমরা কী করবে বলো তোমরা, এই সমস্ত ভিডিওতে তোমরা যখন ভয়েস বারটিকে দিবে, তোমরা স্ক্রিনের উপরে একটি মাইক দেখতে পাচ্ছ, মাইকটির নাম হচ্ছে বয় M1-এর মাইক। এই মাইকটিকে তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কিনে নেবে। এই মাইকের মাধ্যমে যদি তোমরা এই সমস্ত ভিডিওতে ভয়েস বার দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভয়েস বারটি অনেক ভালো লাগবে শুনতে এবং তোমাদের ভয়েস বারটি কিন্তু প্রফেশনাল টাইপের হবে। আর এই সমস্ত ভিডিওর ভয়েস বারগুলো যত ভালো হবে, অডিয়েন্সরা কিন্তু তত এন্টারটেনমেন্ট হবে। আর অডিয়েন্সদের যদি তোমাদের ভিডিও ভালো লেগে যায়, তাহলে কিন্তু তোমাদের youtube চ্যানেলে কিন্তু তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে কিন্তু তোমাদের youtube চ্যানেল খুব দ্রুত কিন্তু সাবস্ক্রাইব কিন্তু বেড়ে যাবে। আর তোমরা যদি তোমাদের ফোনের নর্মাল মাইক্রোফোনের মাধ্যমে যদি ভয়েস বার দাও, সেক্ষেত্রে কিন্তু ভয়েস বারটি কিন্তু অত প্রফেশনাল হবে না, মানে ভয়েস বারটি কিন্তু অত ভালো লাগবে না। আর যদি তোমরা কেউ যদি তোমাদের youtube চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও যদি আপলোড যদি না করতে পারো, সেই সমস্ত বিষয়ে কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, কীভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় বা শর্ট ভিডিও ভাইরাল করার নিয়ম কোনটি, সেই সমস্ত বিষয়ে ভিডিওগুলো দেখে নাও, তাহলে কিন্তু তোমরা তোমাদের youtube চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করা কিন্তু শিখে যাবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটা youtube রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।